SonarDesh twenty four পক্ষ থেকে আবার গুগলি নিয়ে হাজির হয়েছি। পেয়ে গেছি তিনজন ভাইকে, আমরা তাদের পরিচয় জানবো। আপনার নাম?
মোহাম্মদ মিরাজুল ইসলাম।
আপনার নাম?
S M Rashed Imran.
আপনার নাম?
মোহাম্মদ রাজু আহমেদ।
আপনাদের তিনজনের কাছে আমাদের একটি প্রশ্ন থাকবে, সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সময় পাবেন মাত্র পাঁচ সেকেন্ড। সঠিক উত্তর দিলে আপনারা পেয়ে যাবেন সুন্দর একটি গিফট। মনে রাখবেন, সময় মাত্র পাঁচ সেকেন্ড। প্রশ্ন হচ্ছে, উপরে চুল নিচে চুল মারামারি করে অনর্গল, অথবা উপরে চুল নিচে চুল পিটাপিটি করে অনর্গল। এক, দুই, তিন,
পারতেছি না,
চার,
জানা নাই, জানা নাই,
পাঁচ।
পারতেছি না।
চেষ্টা করেন।
বলতে পারলাম না ভাইয়া, জানা নাই।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, সময় দিয়েছেন কিন্তু সঠিক উত্তর না দেওয়ার কারণে আপনাদেরকে পুরস্কৃত করতে পারছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। SonarDesh twenty four পক্ষ থেকে আবার গুগলি নিয়ে হাজির হয়েছি। পেয়ে গেছি দুজন ভাইকে, আমরা তাদের পরিচয় জানবো। ভাই, আপনার নাম?
মোহাম্মদ ফাহিম মন্ডল।
ফাহিম মন্ডল। আপনার নাম?
মোহাম্মদ মুকুল তালুকদার।
মুকুল তালুকদার। আপনাদের দুজনের কাছে আমাদের SonarDesh twenty four পক্ষ থেকে একটি গুগলি বা dhada ছুড়ে দেবো। সময় পাবেন পাঁচ সেকেন্ড সঠিক উত্তর করার জন্য। যদি উত্তর সঠিক হয় তাহলে আপনারা পেয়ে যাবেন আমাদের তরফ থেকে সুন্দর একটি আকর্ষণীয় গিফট। প্রশ্ন হচ্ছে, উপরে চুল নিচে চুল পিটাপিটি করে অনর্গল। এক, দুই, তিন, চার। উপরে চুল নিচে চুল পিটাপিটি করে অনর্গল।
আরেকবার বলেন।
পাঁচ।
বলতে পারলাম।
ভাই পারতেছি না তো।
পারতেছেন না?
না ভাই,
ওকে, অনেক অনেক চেষ্টা করেছেন আপনারা, কিন্তু সঠিক উত্তর দিতে পারেননি অল্প সময়ের মধ্যে।
চোখ মনে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, SonarDesh twenty four পক্ষ থেকে আবার গুগলি নিয়ে হাজির হয়েছি। পেয়ে গেছি দুজন ভাইকে, আমরা তাদের নাম এবং পরিচয় জানবো। ভাই, আপনার নাম?
হুম, আমার নাম মোহাম্মদ আব্দুল আলিম।
আপনার নাম?
আমার নাম আরিফুল ইসলাম তুহিন, আমি চাকরি করি।
কি করেন আপনি?
আমিও চাকরি করি।
দুজন চাকরিজীবী ভাই, আপনাদেরকে পেয়ে গেছি আমরা SonarDesh twenty four পক্ষ থেকে। আপনাদেরকে সুন্দর একটি গুগলি বা dhada ছুড়ে দেবো। সময় পাবেন পাঁচ সেকেন্ড। সঠিক উত্তর দিতে পারলে আপনারা পেয়ে যাবেন সুন্দর একটি গিফট। প্রস্তুত? হ্যাঁ। প্রশ্ন হচ্ছে, এপারে চুল ওপারে চুল পিটাপিটি করে অনর্গল, কি? এক, এপারে চুল ওপারে চুল পেটাপিটি করে অনর্গল। পজিটিভলি ভাববেন। দুই,
চোলা।
তিন,
পারে চুল ওপারে চুল।
পিটাপিটি করে অনর্গল।
চোলা ভাই।
চার।
আচ্ছা, চোখ, এই চোখের পাতি,
হ্যাঁ, চোখের বাতি, চোখের বাতি।
কিভাবে?
এই যে চুল, যে অনর্গল,
এই যে উপরে যে অনর্গল।
চোখের পাতি।
আপনি একমত?
হ্যাঁ, একমত।
কিভাবে একমত?
হুম, আপনি নিজে প্র্যাকটিস করে দেখেন।
প্র্যাকটিস করে দেখলাম। যাই হোক, অভিনন্দন ভাই, তুহিন ভাই, আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ। আপনি পেয়ে যাচ্ছেন সুন্দর SonarDesh twenty four পক্ষ থেকে সুন্দর একটি আকর্ষণীয় গিফট। SonarDesh twenty four পক্ষ থেকে তুহিন ভাই, আপনি পেয়ে যাচ্ছেন সুন্দর একটি গিফট।
ধন্যবাদ আপনাদেরকে,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাদেরকে।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।